হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো বন্ধুরা, আজ আমি আপনাদের এই ভিডিওতে বলবো যে আপনি ধরো কোনো নাম্বার ব্লক করে রেখেছেন, তো সেই নাম্বার আপনি আনব্লক কীভাবে করবেন, তো আনব্লক করতে পারছেন না, তো এই নিয়ে কিন্তু এই ভিডিওটা বানিয়েছি আমি। তো কীভাবে আপনারা আনব্লক করবেন, ঠিক আছে, ইমোতে। তো আমার চ্যানেলে যদি আপনারা নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন। তো চলুন শুরু করা যাক, let's start. তো সবার প্রথমে জাস্ট আমি imo অ্যাপ্লিকেশনটা ক্লিক করে ওপেন করে নিচ্ছি। তো ইমোতে ক্লিক করার পর জাস্ট আমি প্রথমে জাস্ট একটা নাম্বার আমি ব্লক করছি, ব্লক করে সেই নাম্বার আমি আনব্লক করবো, ঠিক আছে। তো তো জাস্ট আমি ব্লক করার জন্য জাস্ট এখানে একবার ক্লিক করছি, ক্লিক করার পর নিচের দিকে চলে আসছি, আসার পর দেখতে পাচ্ছেন ব্লক। তো এখানে ক্লিক করলে ইয়েস অপশানে ক্লিক করলে কিন্তু এই নাম্বার কিন্তু ব্লক হয়ে যাবে, মানে আপনার কন্ট্যাক্ট লিস্টে কিন্তু আউট হয়ে গেছে, ঠিক আছে। তো এবার আনব্লক কীভাবে করবেন? তো আনব্লক করার জন্য সবার প্রথমে দেখতে পাচ্ছেন আপনার নিচে এখানে আপনার এখানে প্রোফাইল লোক অপশানে ক্লিক করবেন। তো প্রোফাইল অপশানে ক্লিক করার পরে এখানে দেখতে পাচ্ছেন সিকিউরিটি অ্যান্ড প্রাইভেসি, তো এখানে আপনারা একবার ক্লিক করে দেবেন, ঠিক আছে। তো আমি এখানে ক্লিক করলাম। তো এখানে ক্লিক করার পরে এবার আপনারা দেখতে পাবেন এখান থেকে নিচের দিকে আসতে পারেন, ঠিক আছে, অনেক অপশান তো আছে। তো এখান থেকে আপনাদের দেখতে হবে ব্লক কন্ট্যাক্ট। তো জাস্ট এই ব্লক কন্ট্যাক্ট এখানে আপনারা আসবেন, আসার পরে দেখতে পাচ্ছেন আপনি ধরো এখানে যার নাম্বার ব্লক করবেন তো সেটা কিন্তু এখানে শো করবে, ঠিক আছে। তো এখান থেকে যদি আপনি দশজনের নাম্বার ব্লক করেন তাহলে দশজনের নাম্বার শো করবে, ঠিক আছে। তো দেখতে পাচ্ছেন এখানে আনব্লক অপশান, তো জাস্ট এই আনব্লক অপশান আপনারা ক্লিক করে দেবেন। তো দেখতে পাচ্ছেন এবার এখানে আনব্লক এসেছে, ঠিক আছে। যদি এখানে আনব্লক আপনারা ক্লিক করে দেন তাহলে কিন্তু এই নাম্বারটা কিন্তু এখান থেকে আউট হয়ে গেছে। তো এবার কী করবেন, তো আপনারা ধরো এখানে কন্ট্যাক্ট লিস্টে আসবেন, আসার পরে দেখতে পাচ্ছেন নাম্বার দেখতে পাবেন না, ঠিক আছে। তো তারপরে কী করবেন, আপনাদের এখানে সার্চ করতে হবে, ঠিক আছে, ওই নাম সার্চ করতে হবে যে নাম আপনার সার্চ করা ছিল। তো জাস্ট সার্চ করার পরে এখান থেকে নাম্বার এসে যাবে। তো হাই করলে আবার কিন্তু এস এম এস আপনারা মানে কন্টিনিউ করতে পারবেন, ঠিক আছে। তো আশা করছি বন্ধুরা আপনারা বুঝতে পেরেছেন যে কীভাবে আপনারা কোনো নাম্বার যদি ব্লক করে থাকেন তাহলে সেটা কীভাবে আনব্লক করবেন। তো আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক করে দেবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। Thank you.